কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস দেখো, হালকা ওয়ার্কআউট করলাম, ঠিক আছে, বাড়িতেই পুশ আপ করলাম, স্কোয়াট মারলাম আর একটু পুল আপ মারলাম। মারার পরে প্রোটিন, ঠিক আছে, তোমরা যেটা বলো যে না আমি অন্য কোনো প্রোটিন ইউজ করি, তো দেখতেই পাচ্ছ তোমার চোখের সামনে অন্য কি প্রোটিন আমি ইউজ করি, ঠিক আছে। তো এখানে এটা কি বলতো, আমি যে তোমাকে এর আগে একটা ভিডিও বলেছিলাম, ভিডিওতে বলেছিলাম যে ছোলা, এই যে এই ছোলাগুলোই দেখবে একটা মানে দোকান থেকে পাওয়া যায়, নিয়ে এসে, এটা তো ভাজা ছোলা, ঠিক আছে, ওগুলো কাঁচা থাকে, ওগুলো ভিজিয়ে খেতে বলেছিলাম, ঠিক আছে, ওর মধ্যে কাজু কিশমিশ এগুলো অ্যাড করতে বলেছিলাম। আর এই যে ছোলাটা, ঠিক আছে, এই ছোলাটাকে আমি বলেছিলাম যে এটাকেই পেস্ট করতে, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে ছাতু করতে, তার সাথে দুধ, তারপরে যে কলা, ঠিক আছে, ওগুলো মিক্স করে তোমার হচ্ছে একটা প্রোটিন শেক বানাতে বলেছিলাম। এই যে দেখো, দেখে নাও, কলা বলতে সব কলা আবার হবে না, কলা যে কলা হয়, ঠিক আছে, এর মধ্যেও ভাগ থাকে। এই যে তোমরা কলাটা সাইজ দেখতেই পাচ্ছ, দেখো কলাটা এত সুন্দর কলা, ঠিক আছে, বাজারে সবসময় পাবে না অ্যাভেলেবেল, বাট যখন আসে তো মানে মনের মতন। দেখো এই এই কলাটার যে প্রোটিন আছে না, এখানে হাইয়েস্টলি বিশ গ্রামের উপরে চারটাতে প্রোটিন আছে হাইয়েস্টলি, তো বিশ গ্রাম। আবার এখানেও পেয়ে যাচ্ছ তুমি মনে করো যে দশ পনেরো গ্রাম। আবার এখানেও এই যে ডিম দেখতে পাচ্ছ, আমি কি বলেছিলাম যে <clears throat> চারটা, তিনটা থেকে চারটা ডিম, তো দেখতে পাচ্ছ এই যে ব্রেড। তো আমি যেগুলো বলেছি তোমাদের সাথে সেম ওগুলো খাবারই খাই। তোমরা যে যারা ভাবো যে না অন্য খাবার খাই, অন্য প্রোটিন ইউজ করি যার জন্য বডিটা ফুলেছে, পাম্প হয়েছে, এরকম শেপ এসেছে, বাট সেটা না, ন্যাচারাল খাবার, আমি ন্যাচারাল খাবারে বিলিভ করি, ঠিক আছে। তো প্রোটিন নেওয়ার এখন আমার মনে হয়নি, প্রোটিন নিতে হবে, ঠিক আছে, একদম না যে প্রোটিন নেবো না, বাট এখনো সেই টাইমটা আমার আসেনি। যখন আসবে তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কোন টাইমে কি প্রোটিন নেওয়া উচিত, ঠিক আছে। তো আরেকটা দাদা আমাকে বলেছিল যে হাইট লম্বা করার হ্যাঁ কোনো এক্সারসাইজ থাকলে বলো, তো নেক্সট ভিডিওতে আমি বলে দেবো, ঠিক আছে। তো <clears throat> আজকে যে তোমরা দেখতেই পাচ্ছ এইসব খাবার যদি তোমরা মেনটেন করো, তোমাদেরও বডি ফিটনেস চেঞ্জ হয়ে যাবে। তো ওয়ার্কআউটের সাথে সাথে তোমাদেরও খাবার মেনটেন করা দরকার। যেখানে আমি যেমন এখানে কত গ্রাম প্রোটিন আছে জানো, এটা বিশ, এখানে চারটে ডিমে এটাতে ছয় গ্রাম করে, তিন ছয় চারটে চব্বিশ, চব্বিশ। আবার এই যে এটা হচ্ছে, এটাতে এটাতে সেরকম কোনো প্রোটিন টোটিন কিছু নেই, এটা জাস্ট খাওয়ার জন্য, তোমার হচ্ছে কলার সাথে ব্রেড, ঠিক আছে, এটা খেলে তোমার পেটটাও একটু ভরে থাকবে, যার জন্য আমি এটা ইউজ করি। আর ডিম হচ্ছে তুমি, আমি এটা হচ্ছে এটা পাউডার বানাবো, পাউডার বানিয়ে খাবো, আর তার সাথে দুটো সিদ্ধ খাবো, আর দুটো হচ্ছে আমি ওই যে তোমাদের প্রোটিন শেকটা বললাম ওটা খাবো, ঠিক আছে। তো এরকমই প্রোটিন ইউজ করো আর ন্যাচারাল ভাবে প্রোটিন নাও। আর ফার্স্ট টাইম যারা জিম করছো বা শুরু করবো ভাবছো, তো তারা এগুলো প্রোটিন খেয়ে বাড়িতে হোম যে আমি এক্সারসাইজগুলো দেখালাম, ওয়ার্কআউটগুলো দেখালাম, তারা এগুলো দিয়ে শুরু করো। আর আমি তো আছি, টেনশন নেওয়ার কোনো দরকার নাই। যার যেরকম ভিডিও লাগবে শুধু কমেন্টে বলবে যে ভাই আমার এই ভিডিওটা চাই, এরকম কোনো টিপস দাও, আমি অলওয়েজ রেডি তোমাদের জন্য, ঠিক আছে।
তো আমাদেরকে বলবে, আমি অবশ্যই তোমার জন্য ভিডিও বানিয়ে দেবো। আমি আছি, টেনশন করবে না। প্রোটিন নিতে থাকো, ভালো করে খাওয়া দাওয়া করো, নিজের বডিটাকে ফিট রাখো। ওকে, নিজে ফিট থাকলে সবকিছু ফিট বস। আমি তো একটা কথা বলবো ভাই, প্রেম ভালোবাসা ছাড়ো, ঠিক আছে, জিমের নেশায় পাগল হও। জিম এমন একটা নেশা ভাই, সত্যি আমার তো ভাই জিমের নেশার মতো নেশা আর কিছু মনেই হয় না। জিম করে যে শান্তিটা পাই, জিম করার পর যখন ফ্রেশ হয়ে আসি তখন মনে হচ্ছে হ্যাঁ ভাই এটাই একটা লাইফ। আর জিম করলে তুমি যখন বাজারে যাবে না, দুই চারটা ছেলে তোমাকে দেখবে যে বাপ রে ছেলেটার বডি বানিয়েছে। আমি যতটুকু বানিয়েছি, ঠিক আছে, আমার যে বন্ধুরা আছে দেখলে বলে যে না বডিটা কি আগে যে মানে লোকগুলো আমাকে বলতো যে কিরে খাওয়া দাওয়া করিস নাকি, এত দিন দিন রোগা হয়েছিস, তো বিশ্বাস করবে না, ওরাই আমাকে বলে ভাই কি খেলে বডিটা ফুলবে বলতো, চেস্টগুলো ভালোই বানিয়েছিস। তো এরকম সিচুয়েশন তোমাদের লাইফে আসুক, আমি চাই সবাই মানে একটু মাস্কুলার হও, ভালো হও। যারা মনে করো ইচ্ছা আছে, অনেকে দেখি জিমের প্রতি কোনো ভালোবাসা নেই, তাদের ক্ষেত্রে আমি বলছি না, যার যেটা ফ্যাশন, যার যেটা ভালো লাগে। আমি আমি জিমকে ভালোবাসি আর আমি সারা জীবন জিম করে যাবো বাস। আর আমার সাথে এই যে প্রোটিন, এগুলো তো থাকবেই, আর তোমরা তো আছো আমার সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।